আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা নতুন একটা কাজে যাইতেছি, পানির ট্যাঙ্কি পরিষ্কার করে দিয়ে যাইতেছে। এই যে শাকিলকে নিয়ে যাচ্ছি আজকে নতুন। এই যে আমরা এই বাসাতে কাজ করব পানির ট্যাঙ্কির। সবাই আমাদের পাশে থাকবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই যে আমাদের ওস্তাদ চলে আসলো। এই যে এখন আমরা তার মার রেডি করব, করার পরে শুরু করব ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য। এই যে আমাদের ট্যাঙ্কি, এই ট্যাঙ্কির ভিতরে মামবো। এই যে আমাদের ওস্তাদ দেখাই দিতেছে যে এইভাবে এইভাবে কাজ করতে হইব, আমাদেরকে বুঝাই দিতেছে কাজটা আমাদের ওস্তাদে। এখন আমরা এই যে শাকিলকে মামাই দেবো এখানে। প্রথমে শাকিল মামবে নিচে, আর আমার একটু ডর ডর করে, তাই আমি কইতেছি যে আমি পরে মামবো, আগে শাকিল মামুক। এই যে শাকিল এখন মামতাছে নিচে। এখানে খুব কষ্টের কাজ, অনেক কষ্ট করে ভিডিও করি। আর অবশ্য পুরো ভিডিওটা করতে পারি না, কারণ আমরা কাজ করি, কাজের ক্ষেত্রে কিভাবে পুরো ভিডিওটা করব এই জন্য সময় জায়গায় জায়গায় ব্রেক করে ভিডিওটা করা হয়েছে।
আল্লাহ ভরসা ভাই। সরেন সরেন, হ্যাঁ মামা সরেন না।
এই যে শাকিল মামতাছে, শাকিলের পরে আমি কিন্তু মামবো এখানে, বুঝছেন। ভিতরে অনেক অন্ধকার, অনেক নিচা ট্যাঙ্কি, বড় ট্যাঙ্কি এটা।
সিরিজ পাও দিছে।
এই যে আমরা বাতি দিছি, বাতি দেওয়ার পরে এখানে এই যে শাকিল মামতাছে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর অবশ্যই ভিডিওটা মানুষকে দেখার জন্য সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর আমি প্রতিনিয়ত অবশ্য আমার কাজের ভিডিওগুলো বর্তমানে এখনও দেব। এই যে আমি অবশ্য মামছি নিচে, কারণ আমি যখন মামছি তখন আমার ক্যামেরা ধরার মতো মানুষ ছিল না, তাই এই যে আমরা পরে এখানে মাইমা, তারপর আমি ক্যামেরা চালু করছি। এই যে শাকিল ওয়াল ভিজাইতেছে, দেখছেন এত বড় ট্যাঙ্কি কখনো দেখছেন আপনি? কি বড় একটা ট্যাঙ্কি। এই যে আমরা এখন ওয়াল ভিজাইতেছি, এই যে আমি এখন বস্তা দিয়ে ওয়াল ডলতাছি। অবশ্যই সবাই আমাদের পাশে থাকবেন। এই যে বস্তা দিয়ে ঘষতাছি, ঘষার পরে আবার পানি মারবো, পানি মারার পরে আবার এখানে কি করব জানেন, লবণ দিয়ে ঘষবো। এই যে আবার এখন শাকিলকে চড়াই দিলাম উপরে, মইয়ের উপরে, মইয়ের উপরে এখন শাকিল ঘষতাছে আর আমি ভিডিও করতেছি, কারণ আমাদের ভিডিও ধরার মতো লোক নাই। এই যে এখন যেগুলো পানি ছিল ট্যাঙ্কির ভিতরে সব পানি এখন ছাইকা দিতাছি। এই যে দেখছেন, এই যে শাকিল এখানে মাইমা আছে। এই যে এখন লবণ দিছি, এই যে দেখছেন, এই যে সাদা সাদা, এগুলো এখন লবণ দিয়া পুরা ট্যাঙ্কিটা ডলবো। এখন পুরা ট্যাঙ্কি এইভাবে ডইলা ডইলা একবারে পরিষ্কার করে দিব, কারণ এই পানিগুলো মানুষ ব্যবহার করবে, খাবে এই পানিগুলা, বুঝছেন। এই যে এই যে ধুইতাছি, এই যে সাপকল দিয়ে পানি এখন মোটর দিয়ে, এখন মোটর দিয়া পুরো ওয়াল ধুইয়া তারপর পরিষ্কার করবো। এই যে দেখছেন, খুবই কষ্টের কাজ ভাই। আর আপনারা যদি আমরা বর্তমানে আছি শিলমনে, আপনারা কেউ যদি ট্যাঙ্কি পরিষ্কার করেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে।
অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কাজটা কাজটা অনেক কষ্টের কাজ ভাই, আমরা যে করতেছি অনেক কষ্টের কাজ। পরে আমি উপরে ছিলাম, উপরে অনেক কষ্ট কাজ ছিল একটা, মানে এই যে বালতি বালতি পানি উঠাইতে হয়েছিল। এই যে আমাদের ট্যাঙ্কি পরিষ্কার করা শেষ, মানে ভিডিওটা আমি কাট কাট করছিলাম তো এই জন্যে ভিডিওটা শেষ এই পর্যন্তই। এই যে আমার ওস্তাদ এখন উপরে উঠতেছে, মানে আমি আর নিচে মামি নাই। এই যে আমাদের ওস্তাদ উঠলো, এখন ওস্তাদের পরে উঠবে শাকিল। এই যে শাকিল উঠতেছে। আর অবশ্যই ভাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো মানুষকে দেখার একটু সুযোগ করে দিবেন ভাই।
এটা সমস্যা নেই, ছাড়িস না আবার।
আমরা অনেক কষ্ট করে কাজ করে ভিডিও করি, অবশ্যই একটু পাশে থাকবেন সবাই।
এটা পাও দে, পাও দে।
আর অবশ্যই আপনারা যারা কাজ করবেন আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবেন, আমরা আপনাদের ট্যাঙ্কি পরিষ্কার করব।
এটা এটা রশিটা নিয়ে কিন্তু মই চলিস, দুটো পাও দে।
আরও বাসা বাড়ির ওয়ারিংয়ের কাজ করি আমরা, পানির গোসলখানা, টয়লেট এগুলোর ওয়ারিং করি।
হ্যাঁ, এটা পাও দে। হ্যাঁ, ঠিক আছে,
অবশ্যই আপনারা ফোন দিবেন, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মাঝে, অবশ্যই ফোন দিবেন।
দিবি। হয়েছে তো, আর তো
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। এই যে আমার শাকিল উঠলো, এই যে উঠে গেল।
দাঁড়াও, উঠে।
খুবই কষ্টে ভাই, মইটা একটা মামাই দিছি, মইটাও ছোট বুঝছেন, রশি ধইরা ধইরা উঠতে হয়েছে, খুব কষ্ট হয়েছে কাজটা করার জন্য। মানে আমরা যে কাজটা করছি খুব কষ্ট করে করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।